একদমই রাজি না। সে বলতেছে, "আম্মু না কেটো না, আমি কাটবো না।" তো ছিলাম যে চুল কেটে ফেলেছি, তোর বাবা একদিন আমার সাথে কথাই বলেনি, এরকম একটা ব্যাপারে। তো
এখন কি চুল কাটবো না?
সামায়রার বয়স যখন 8 মাস,
তারপর থেকে সামায়রার চুল আমি আর কখনোই কাটিনি। ওর চুলগুলো এরকম বড়ই ছিল। তো আমি একটা ডিসিশন নিলাম যে সামায়রার চুলগুলো কাটবো, যে অনেক দিন চুল কাটি না, যে এইবার চুল কাটার পর আর কাটবো না, এরকম একটা ব্যাপার বলছিলাম। তো ওর বাবাকে মনে করানোর চেষ্টা করছিলাম চুল কাটি, ওর বাবা তো একদমই রাজি না, সে একদমই মেনে নিতে পারছে না যে আমি তার মেয়ের চুল কাটবো। তো আমি মেয়েকেও বুঝাচ্ছিলাম যে চুল কাটবো, সে আমাকে বোঝাচ্ছে যে বাবা রাগ করবে, চুল কাটা যাবে না। আর সেও প্রস্তুত ছিল না আমি তার চুল কাটবো। তারপর তাকে খুব সুন্দর করে রাজি করলাম যে আম্মু তুমি যদি এবার চুল কাটো তাহলে তোমার অনেক বড় চুল উঠবে। তো ও বলতেছে, আম্মু তোমার মতো? আমি বলছি আমার থেকে বড়। তো এইভাবে ওকে রাজি করি আমি প্রথমে চুল কাটতে যাব কেচি দিয়ে, সে তো একদমই রাজি না। সে বলতেছে, আম্মু না কেটো না, আমি কাটবো না। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি নিজের খুশিতে চুল কাটছি, তা কিন্তু না। আমার মেয়ের প্রচুর অ্যালার্জি, গলার মধ্যে অনেক র্যাশ উঠে গিয়েছে। তারপরেও কিন্তু আমি চুলগুলো রেখেছিলাম, কিন্তু আমার মনে হলো এবার একটু কাটি, কারণ চুলগুলো একদম ফ্যাকাশে লাল হয়ে গিয়েছে। নেক্সট টাইম আমি চুলগুলো আরেকটু যত্ন করব। মাশাআল্লাহ, আমার মেয়েকে কিন্তু চুলে দারুণ লাগছিল মাশাআল্লাহ। সবাই বলছে চুল কাটার পর কেন কেটেছি, আমার চুল কেন কাটিনি, এরকম একটা ব্যাপার। সবাই আমাকে খুব বিদ্রুপ করছিল। সামায়রার চুল কাটাটা কেউ মেনে নিতে পারেনি, ওর বাবা তো একদমই মেনে নিতে পারেনি। আর আমি ওর বাবাকে না বলে চুলটা কিন্তু কেটে ফেলেছিলাম। আর ওর বাবাকে সারপ্রাইজলি যখন আমি দেখিয়েছিলাম যে চুল কেটে ফেলেছি, তো ওর বাবা একদিন আমার সাথে কথাই বলেনি, এরকম একটা ব্যাপারে। তো চুল অর্ধেক কেটেছি, আমার মেয়েটাকে কিন্তু এখনই কীরকম লাগতেছে দেখুন। আমার কাছে কিন্তু অনেক বেশি তখন খারাপ লাগছিল আমারও যে আমি চুল কাটতেছি, কিন্তু আমি কিন্তু ওর ভালোর জন্যই চুলটা কাটতেছি, যে একটু শীতও চলে আসবে, বড় হবে, আর আগামী ঈদের আগে কিন্তু মাশাআল্লাহ আমাদের মেয়ের চুলগুলো বড় হবে। তো আমি রেজার দিয়ে সুন্দর মতো করে কাটতে চেষ্টা করছিলাম, কিন্তু রেজারের চুলগুলো একদমই আটকে যাচ্ছিল, একদমই কাটা যাচ্ছিল না। এক সাইডে আমি খুব সময় নিয়ে প্রায় আধা ঘন্টা লেগেছে, তারপরে কিন্তু কাটা যাচ্ছিল না। তারপর আমি একটা কাজ করলাম, রেজার মানে যেটা বেলেট দিয়ে রেজারের সাথে লাগিয়ে জিলেট বেলে মানে জিলেট ব্লেড দিয়ে আমি আসলে চুলগুলো কাটলাম। কতগুলো চুল ছিল আমি সেগুলো কেটে ফেলেছি, যেটা আসলে আমার কাছে খারাপ লাগছে। আপনারা মনে করবেন যে আনন্দে চুল কাটছি, তা কিন্তু না। এই চুলগুলো দেখে আমার এত বেশি খারাপ লাগছিল আসলে সেটা বুঝাতে পারবো না। আর নেক্সট টাইম আমার মেয়ের চুলগুলো আমি জানি অনেক বড় হবে, আর মাশাআল্লাহ আমি যত্ন নিব। যাই হোক, এগুলো এখন আমি একটা পলিথিনে ভরে নিচ্ছি, এগুলো কিন্তু আমি ফেলে দিব না। কলা গাছ বলে, কলা গাছের গোড়া নাকি দিলে নাকি অনেক বড় চুল হয়। আমি এটা বুড়া বুড়ির কাছ থেকে শুনতাম, মানে আমার নানু দাদু সবার কাছ থেকে। তো এগুলো আমি কলা গাছের গোড়ায় দিয়ে দিব। তো আমার মেয়ে তো আমাকে বলতেছে যে আমি কেন চুল কাটছি, তো আমি তাকে বোঝাচ্ছিলাম পরবর্তীতে চুল বড় হবে সেজন্যই কেটেছি। তো আমি তো তার মাইন্ডটা সেট আপ করছি। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য যাতে চুলটা অনেক খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।